হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন যাচ্ছি সুনামগঞ্জ থেকে হাওর ভিউতে। এখন আমরা আছি বর্তমানে সুনামগঞ্জ রোডে। আপনারা তখন আমাদের সাথে দেখতে পারবেন সুনামগঞ্জ হাওর ভিউ। তো যারা প্রকৃতিকে ভালোবাসেন এবং দেখতে পছন্দ করেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা আমার দেখতে আমার কাছে অনেক ভালো লাগছে। তো যারা প্রকৃতিকে ভালোবাসেন অবশ্যই সাথে থাকবেন। আর যদি ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিবেন, যদি পারেন তাহলে একটা শেয়ার করে দিবেন, আর কমেন্টে জানাবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই জানাবেন, জানালে দেখেছে নেক্সট টাইম আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আসুন আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এখন আমরা যাচ্ছি হাওর ভিউতে। চিন্তা ভাবনা ছিল আজকে যাব টাঙ্গুয়ার হাওরে, কিন্তু ওইখানে যাওয়া হলো না সময়ের কারণে, সময় খুব কম ছিল। এই জন্য আমরা হাওর ভিউ থেকে ঘুরে আসব। এটা হচ্ছে সুনামগঞ্জ রোড বাইপাস, যেটা আর কি গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি আমরা। তো দেখতে পাচ্ছেন আপনারা রাস্তার দুপাশে যে গাছগুলো অনেক সুন্দর লাগে। বাইক চালাইতেছে আমার সাথে রুনি, রুনি অনেক ভালো বাইক চালায়। তো আসুন আপনাদেরকে ভিডিওটা দেখিয়ে নিয়ে আসি। এই তো আমরা এসে পড়লাম হাওর ভিউর পাশাপাশি, আর বেশিক্ষণ লাগবে না। তো আপনারা ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে যাবেন। আর যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করি যে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। আর আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে আপনাদের লাইক কমেন্টের কারণে দেখে গেছে আমার ভিডিও দেওয়ার যে আগ্রহটা ওইটা বেড়ে যায়। তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো এখন আমরা আছি হাওর বিলাসে। দেখুন এটা হচ্ছে হাওর বিলাসের সামনের যে রাস্তা ওইটা, আর এটা হচ্ছে হাওর ভিউর যে জায়গা ওইটাতে দেখেন অনেকে সেলফি উঠাইতেছে এবং বসে বসে আড্ডা দিচ্ছে। এটা হচ্ছে হাওর ভিউ। তো এখানে দেখলাম মোটামুটি অনেক ভালো মানুষই আসে ঘোরার জন্য। আজকে যেহেতু ছুটির দিন শুক্রবার, তো মোটামুটি ভালো মানুষ এসেছে। তো আপনাদের যদি এখানে আসার চিন্তা ভাবনা থাকে বা ওইটা দেখার যদি আগ্রহ জাগে অবশ্যই ঘুরতে আসতে পারেন। আর যারা পরিচিত আছেন তারা যদি রাস্তা যদি না চিনেন সমস্যা নাই, আমাকে নক করতে পারেন, আপনাদেরকে আমি সহযোগিতা করবো এখানে আসার জন্য।
এখানে আসলে অবশ্য যতটুকু বুঝতে পারলাম, অবশ্যই আসলে এখানে আপনাদের মন ভালো হয়ে যাবে। জায়গাটা দেখতে অনেক সুন্দর এবং পাশাপাশি দেখা গেছে এখানে যে দেখতে পাচ্ছেন হাওর, যে জন্য এটার নাম দিয়েছে হাওর ভিউ। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। ওইখানে দাঁড়ায় সেরা আপনি অনেক বিশাল বড় হাওর দেখতে পাবেন। ওইখানে আবার নৌকা দিয়ে নদীর মধ্যস্থলেও যাওয়া যায়। নদীর মধ্যস্থলেও আপনি ঘোরাঘুরি করতে পারবেন নৌকা দিয়ে। আর পাশে তো আছেই ঘোরার জায়গা এবং রানিং করার জায়গা আছে। তো আপনারা যদি আসার চিন্তা ভাবনা থাকে অবশ্যই আসবেন। আর ভিডিও লাস্ট পর্যায়ে এসে পড়েছে, লাস্ট পর্যায়ে এসে পড়েছে। তো আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ইয়ে করে দিবেন, একটা লাইক কমেন্ট করে দিবেন এবং পাশাপাশি একটা শেয়ার করে দিবেন। যদি শেয়ার করে দেন তাহলে উৎসাহিতটা আরও বাড়বে। আর আমি যেহেতু নতুন মানুষ, আমাকে আপনারা একটু বেশি বেশি সাপোর্ট করবেন। আর বিশেষ করে যতটুকু ভালো লাগে বা যতটুকু পছন্দ হয় আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন। কমেন্ট করলেই ভালো হয় বেশি।